নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। সেটা আমাদের তিনসুকিয়ায় ন পুখুরি পার্ক বলে একটা পার্ক আছে, তিনসুকিয়াতে ন পুখুরি পার্ক, সেই পার্কটায় গিয়েছিলাম, তাই সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে টিকিট কাটার কাউন্টার, সেখানে টিকিট কাটা হচ্ছে, বিশ টাকা করে নেয় একজনের, বাচ্চাদের কোনো লাগে না। তাই আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমার বোন আর আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়েটা গিয়েছিল। তাই উনি টিকিট কাউন্টারে বসে, তাই উনি দেখে নমস্কার দিচ্ছেন। এখানে I love Tinsukia লেখা আছে, দেখেন খুব সুন্দর করে এখন বানিয়েছে। আমরা খুব আগে গিয়েছিলাম, অনেক ছোটোবেলা থেকে এটা ছিল, আগে এমন সুন্দর ছিল না, কিন্তু এখন খুব সুন্দর করে বানিয়েছে। আর লোকজনও এখন খুব প্রচুর পরিমাণে হয়। পরিবেশটাও খুব সুন্দর আর অনেকটা বড় এরিয়া নিয়ে হয় পার্কটা। তাই পার্কে আর কি কথা বলবো, আমরাও পার্কটা ঘুরি, আমরাও পার্কটা ঘুরে দেখি কি কি আছে। আর আপনারাও আমাদের সাথে সাথে পার্কটা দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের। এখানে অনেক বড় জায়গা নিয়ে বানিয়েছে, তাই বিভিন্ন ধরনের ক্লাস এখানে হয়। তাই এখানে ক্যারেট ক্যারেটের ক্লাস চলছিল তখন, তাই তাদেরকে প্র্যাকটিস করাচ্ছে, দৌড়াচ্ছে, কেউ হেঁটে হেঁটে বসে বসে করছে, অনেক ধরনের প্র্যাকটিস করাচ্ছে ওদেরকে। অনেক স্টুডেন্ট ছিল, তাই তাদেরকেও দেখলাম।
মানে বাচ্চাগুলি ক্লাস চলছে ওদের, কি কষ্ট করছে, বসে বসে হাঁটু গেড়ে গেড়ে ওদেরকে ক্লাস করাচ্ছে। এই পুকুরটা অনেকটা বড়, কিন্তু অপোজিট সাইডে আছে নটা পুকুর, ন পুকুরি পার্ক, তাই নটা পুকুর আছে। কিন্তু পুকুরগুলো এবার এখন মানে ঢাকা পড়ে গেছে, জঙ্গল হয়ে গেছে পুরো, মানে পুকুর বলে বোঝা যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন না। তাই এই বড় পুকুরটাকে সুন্দর করে ওরা পরিষ্কার করে রাখে, ওটাই দেখতে ভালো লাগে। এবার চলে যাব, সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল। এখানে আমার ভাইয়ের মেয়েটা অল্প ফটো তুলবে, কি কি পোজ দিচ্ছে ও। তাই আমাদের আমার এই তিনসুকিয়া ন পুখুরি পার্কটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। তাই আজকের জন্য এতটুকুই, আবার চলে।